আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ইসলামী ব্যাংকে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে জেনেছেন যে ইসলামী ব্যাংক কিন্তু 1 নভেম্বর মানে নভেম্বর মাসের 1 তারিখে কিন্তু তাদের পরীক্ষার ডেট দিয়েছে, যেটা হচ্ছে ট্রেনি অফিসার ক্যাশ এই পদের জন্য। তো পরীক্ষার জন্য আপনারা যা যা পড়বেন এখানে দেখেন, আমি যদি বিগত বছরের প্রশ্ন থেকে আপনাকে একটা ধারণা দেই তাহলে দেখেন ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC general অথবা ক্যাশ, দেখেন ট্রেনি অফিসার জেনারেল অথবা ক্যাশ, টোটাল মার্ক ছিল হচ্ছে 100 মার্কের এবং টাইম ছিল 120 মিনিট। এবং এক্সামিনেশন এটা হচ্ছে আপনার পরীক্ষা হয়েছিল 2017 সালে। তো এখানে দেখেন টোটাল 100 মার্কের পরীক্ষা, সময় হচ্ছে 2 ঘন্টা। দেখেন প্রশ্নের ধরন হবে কিন্তু পার্ট 1 MCQ type 50 mark এবং পার্ট 2-তে হচ্ছে রিটেন টাইপ হচ্ছে 50 মার্ক। প্রতিটি ভুলের উত্তর জন্য 0.2 মার্ক কাটা যাবে। পার্ট 1 MCQ type হচ্ছে 50 মার্ক 1 আওয়ার এবং পার্ট 2 হচ্ছে রিটেন 50 মার্ক হচ্ছে 1 আওয়ার। তো এখানে দেখেন 1 আওয়ারের পরীক্ষায় দুটি বাংলায় থাকবে MCQ টাইপে বাংলা 15টি ছিল এবং ইংরেজিতে ছিল 13টি, গ্রামার ছিল 12টি এবং গণিত ছিল 20টি এবং সাধারণ জ্ঞান ও ICT ছিল 20টি। তারপর পার্ট 2 রিটেন অংশে আপনার 1 আওয়ারে ছিল, দেখেন 1 আওয়ারে ছিল ইংরেজি প্যারাগ্রাফ 10 মার্কসের এবং ইংরেজি অনুবাদ 5 মার্ক এবং গণিত থেকে যেমন 10 মার্কসের হচ্ছে গণিত এবং ইসলামী অংশ থেকে হচ্ছে অনুচ্ছেদ অথবা রচনা, এটা হচ্ছে 10 মার্কসের এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে আপনার 15 মার্কসের। টোটাল ছিল এই ছিল 100 মার্কস এবং এখানে ছিল 100 মার্কস। তো আপনারা এটা থেকে ধারণা নিতে পারেন এবং এটা থেকে পড়তে পারেন। তো পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে নভেম্বর মাসের 1 তারিখ থেকে, 1 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টায়। অ্যাডমিট কার্ড অলরেডি কিন্তু পাবলিশড হয়েছে, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো এখানে দেখেন এই part 2 written ability test marks হচ্ছে 50 1 আওয়ার। এখানে হচ্ছে ইংলিশ প্যারাগ্রাফ 10, যেটা ইতিমধ্যে দেখানো হয়েছে, এবং সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, ইসলামী অংশ থেকে অনুচ্ছেদ রচনা এবং গণিত থেকে আপনার থাকবে ইংরেজি ট্রান্সলেশন কিন্তু একটা আসতে পারে। তো এবং প্যারাগ্রাফ কিন্তু একটি আসবে। আপনারা এই বিষয়গুলো পরে তারপর পরীক্ষা দিতে পারেন বা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং যদি কিছু জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে।